হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখুন করবী ফুলের রঙটা কতটা সুন্দর। আমার বাগানে কিন্তু দু কালারের রয়েছে। কিছুদিন আগেই লালটা ফুটতে শুরু করেছে, আবার আজকে দেখছি গোলাপিটাও ফুটতে শুরু হয়ে গেছে। বাগানটা মোটামুটি পরিষ্কার করার চেষ্টা করছি, মানে শীতের ছাদ বাগান যেভাবে করেছিলাম সেইগুলো তুলতে তো একটু সময় লাগে, তাও তো আমি জানুয়ারির শেষের দিকেই শুরু করে দিয়েছিলাম। যেহেতু অনেক সবজি গাছ করেছিলাম, অনেক কপি গাছ, টমেটো গাছ, সেগুলো তুলতে তুলতে অনেকটাই শেষ হয়েছে।
শীতের শেষের দিকে।
অনেক গাছের কাটিং করে দিয়েছিলাম, যেমন গরমের অনেক ফুল গাছ আছে, সেই ফুল গাছের কাটিং করেছিলাম, সেখান থেকে নতুন পাতা, ডালপালা, এমনকি কুড়ি আসতেও শুরু করেছে গরমের গাছের। আর বোগেনভেলিয়াগুলোও ফুটতে শুরু করেছে, কলকে গাছ। আর এবার যেহেতু গরম পড়ে গেছে সেই জন্য গাছে খাবার বেশি পরিমাণে দিতে হবে। শীতে অত খাবার লাগে না, সেই জন্য শীতে পোকামাকড়ও খুব একটা হয় না, কিন্তু গরমে যেহেতু খাবার দিতে লাগে প্রচুর, জল দিতে লাগে প্রচুর, সেহেতু অনেক পোকামাকড়ের আক্রমণও বেড়ে যায়, যেমন মিলিবাগ, জাব পোকা, আরও অনেক পোকা, বিশেষ করে কিছু কিছু ফুল গাছ, তবে জুঁই, বেল এইসব কিছু কিছু গাছ বাদ দিয়ে, তবে জবা গাছে তো প্রচুর লাগে। জবা গাছে, করবী গাছে, তারপরে আর একটা কাঞ্চন গাছ যেটা আছে খুব সুন্দর একটা গন্ধ, তারপরে বিভিন্ন ধরনের ফলেতেও লাগে, যেমন পেয়ারা, কুল, সবেদা, অনেক রকমের গাছে এরকম পোকামাকড় আক্রমণ হয়। আর এই পোকা লেগে গেলে একবার যদি গাছটা দেখাশোনা না করা হয় বা ওষুধ দেওয়া না হয়, সেখানে কিন্তু পুরো গাছটাই ছড়িয়ে যাবে, তখন কিন্তু গাছের কুড়ি টুড়ি সব নষ্ট হয়ে যাবে, সেভাবে ফুলও ফুটবে না। অথচ দেখা যাবে যে আমরা যে পরিমাণে খাবার দিচ্ছি বা যত্ন করছি বা জল দিচ্ছি এই গরমের মধ্যে, সেই পরিমাণে কিন্তু ফুল বা সবজি বা ফল কোনোটাই পাচ্ছি না। সেই জন্য সেটা যাতে না হয় তাই ব্যবস্থাটা এখন থেকে নিতে হবে। দেখুন এই যে কাটিং করে দিয়েছিলাম জবা গাছগুলো, কি সুন্দর নতুন পাতা ডাল বেরিয়েছে, আবার কুড়িও চলে এসেছে। কিন্তু কুড়ি এলে হবে কি, কুড়ির সাথে সাথে কিন্তু দেখুন পোকার আক্রমণও শুরু হয়ে গেছে। অল্প অল্প আমি যেহেতু গাছকে খুব সামনে থেকে দেখি, মানে খুব যত্ন করি বাচ্চার মতো করে, সেই জন্য খুব খেয়াল রাখি। অল্প একটু হতে না হতেই কিন্তু আমি এগুলো দেখতে পাচ্ছি, ওষুধ দিতে হবে, কারণ অল্প থাকতে থাকতে যদি ওষুধ দেওয়া হয় তাহলে সমস্ত গাছে ছড়িয়ে যাবে না। এদিকেরও দেখুন আমার বাগানে যেহেতু অনেক রকমের জবা গাছ আছে, প্রায় চোদ্দো পনেরো রকমের, সব গাছেই দেখছি অল্প একটুখানি মানে শুরু হয়েছে। এখানে কলকে ফুলের দেখুন কুড়িও এসে গেছে, আবার পাতার ভেতরে দেখছি একটা মিলিবাগ, মানে এগুলো সবেমাত্র শুরু হয়েছে, যেহেতু খাবার পড়েছে, জল পড়েছে, সমস্ত কিছু। আর এই চন্দ্রমল্লিকা গাছে তো মিলিবাগ হবেই হবে, এখনও পর্যন্ত নেই, কিন্তু যাতে না হয় সেই জন্য এখন থেকেই ব্যবস্থা নিতে হবে। তবে গরমের যে সব ফুল গাছ আমার বাগানে আছে তেমনটাও নয়, অনেক আছে অনেকটাই নেই। তো আমার বাগানে না থাকলেও অন্যের বাগানে যাতে এই সমস্যাটা না হয় সেজন্যেই আমাদেরকে ব্যবস্থাটা নিতে হবে। দেখুন করবী ফুলের মানে নতুন পাতা বেরিয়েছে, ফুল বেরিয়েছে, কুঁড়ি হয়েছে, তার মধ্যেই পোকার আক্রমণ শুরু হয়েছে। আর এই পোকাটা দেখুন কীরকম তুলোর মতো আটকে আটকে রয়েছে। তো আমি অন্য কিছু দেবো না, অনেক অনেক কিছু দেওয়া যায়, অনেক কিছু দিয়েই সমাধান করা যায়, কিন্তু অনেক কিছু দেওয়ার মতো আমাদের কাছে সময় কোথায় আর ধৈর্যই বা কোথায়। আর গরম যেভাবে পড়েছে, সংসারে তো আরও অনেক কাজ থাকে, অনেকে অফিস কাচারি করে বাগান করে, অনেকে স্কুল কোচিং থেকে এসে করে, ছোটো ছোটো ছেলেমেয়েরাও এখন করে, যারা অনেক সময় দেখতে পাই যে গাছ এতটাই ভালোবাসে যে মায়ের সাথে বা বাবার সাথে হেল্প করে।
এই দেখুন তুলোর মতো পোকাগুলো কেমন দেখতে, এগুলো কিন্তু পুরো গাছেই ছড়িয়ে যাবে। আর কিছু কিছু পোকা যেমন এই করবি গাছের পাতার নিচের দিকে হয়, উপর দিয়ে কিন্তু দেখা যাবে না। সেই জন্য আমাদের এমন কিছু ব্যবস্থা করতে হবে যেখানে একটা ওষুধেই কাজ হয়ে যাবে, অত হ্যাপাঝাপা না করে। কারণ অনেক কিছু ঝামেলা হলে অনেক সময় আমরা বলি আজ না থাক কাল পরশু, এইভাবে করতে করতে দেয়াই হয় না। এদিকে দেখুন এই কেটলি ট্যাঙ্কির কাছেই যে বরবটি শিম গাছটা রয়েছে, সরি সিম গাছটা রয়েছে, সিম গাছেও কদিন আগে এই পোকার উপদ্রব বেড়ে গেছিলো। যেহেতু আমার মেয়ের এক্সাম চলছিল সেরকম যত্ন নিতে পারিনি, কিন্তু ওই ওষুধটা একবার দিতেই পুরো গাছে দেখুন পোকা দূর হয়ে গেছে, আবার নতুন করে ফুলকুড়ি এসছে। এদিকে একটা দেখুন টেকোমা গাছ, সেই গাছেতেও লেগেছে। তো আমি একটাই ওষুধ দেবো, অন্য কোনো কিছু না। অন্য কোনো কিছু যেমন আমার ধৈর্য কুলায় না, সেরকম সোজা সাপটা ওষুধ দেওয়াই ভালো, আর যাতে কোনো ক্ষতিও হবে না। দেখুন এই যে ভীম জেলটা কুড়ি টাকা দাম, তবে অফারে আমি পনেরো টাকায় পেয়েছি। এই এই ভীম জেলটা এক এক লিটার জলের মধ্যে মিশিয়ে দিতে হবে দশ বারো ফোঁটা, এর থেকে বেশি দেওয়া দরকার নেই। ওই দশ বারো ফোঁটাতেই কিন্তু খুব ভালো কাজ হবে। যেহেতু লিকুইড সেহেতু খুব তাড়াতাড়ি জলের সাথে মিশে যাবে, আর স্প্রেয়ারেও কিন্তু কোনো অসুবিধা হবে না। অনেক সময় দেখা যায় হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো বা বেকিং পাউডার হ্যানা ত্যানা দিলে কিন্তু স্প্রেয়ার নষ্ট হয়ে যায়, স্প্রেয়ারটা খারাপ হয়ে যায়। কিন্তু এটা এই দ্রবণটা যেহেতু লিকুইড, তাই জলের মধ্যে খুব সহজেই মিশে যাবে। আর সমস্ত গাছে দিয়ে দেবো, যে যেই গাছে হয়েছে সেই গাছেও দেবো, যে গাছে হয়নি সেই গাছেও দেবো। আর স্প্রেয়ারের স্পিডটা আপনাকে দেখতে হবে, অনেক স্পিডে পোকার গায়ে দিতে হবে, যাতে পোকাগুলো আর যাতে বাসা বাঁধতে না পারে, অন্য জায়গায় উড়ে চলে যায় বা পড়ে যায় বা নষ্ট হয়ে যায়। এখন স্প্রে মেশিন সব জায়গাতেই পাওয়া যায়, যারা গাছ বিক্রি করে বা নার্সারি বা গাছের হাটে কম বেশি নানান ধরনের দামের আছে। তবে বেশি দামে হলেই যে জিনিসটা ভালো হবে, কম দামে হলে ভালো হবে না, এটা কিন্তু ঠিক না। আমার হাতে যে মেশিনটা আছে সেটা শুধু স্প্রে, কোনো বোতল নেই। এটার দাম কুড়ি টাকা নিয়েছিল। আমি এক লিটারের থামস আপের বোতল এর মধ্যে আটকে দিয়ে স্প্রে করি। আর এই মেশিনটা কিন্তু খুব ভালো কাজ করে। দেখুন স্পিডটা নিজের পছন্দ মতো করে বাড়ানো কমানো যায়। আর এই মেশিনটা কিন্তু আমি প্রায় তিন বছর ধরে ব্যবহার করছি, ফেটেও গেছে তাও কিন্তু খুব ভালো কাজ হয়। এর আগে আমি একটা স্প্রে মেশিন এনেছিলাম বোতল সিস্টেম করা, কিন্তু সেটা একদম ভালো কাজে দেয়নি। তখন আমি বুঝলাম যে কম দামের জিনিস হলেও কিন্তু জিনিস ভালো হয়। আমরা ওরকম ভুল ভাবি যে দাম বেশি হলেই জিনিসটা ভালো হয়। দেখুন আমি স্পিডে সমস্ত গাছে দিচ্ছি, যেই সব গাছে লেগেছে। আর এই যে ওষুধটা দিচ্ছি এতে কিন্তু ফুল বা কুড়ির ওপর কোনো প্রভাব পড়বে না, ফুলও ফুটবে আর কুড়িও আসবে, গাছের কোনো ক্ষতি হবে না। তবে ঘন ঘন একদমই কোনো কিছুই দেওয়া ভালো না। এই যে আজকে আমি দিলাম, আবার পরের সপ্তাহে দেবো, কোনো একটা সপ্তাহের দিন বেছে নিয়ে। তবে যে সপ্তাহে সপ্তাহে দিতে হবে এমনও না, আপনার গাছের অবস্থা অনুযায়ী আপনি পনেরো দিন অন্তর বা এক মাস অন্তরও দিতে পারেন, যে যার গাছের অবস্থা যেরকম। যদি না থাকে তাও বলবো যে মাসে একবার অন্তত দিন, কারণ কি গরমের সময় কম বেশি সবার গাছ বাগানেই এই সমস্যাটা হয়। আর এই টেকোমা গাছটাতে দেখুন, এই গাছটাতেও নতুন নতুন পাতা এসেছে, সেই গাছটাতে খুব ভালোভাবে ধুয়ে দিলাম। এইবার দুদিন পর আমি ভালো করে জল দিয়ে স্নান করিয়ে দেবো। এরপর যখন দেখি গাছের অবস্থা ঠিকঠাক আছে, মানে আর দেওয়ার দরকার পড়েনি, তাহলে আমি পনেরো দিনে একবার দেবো বা এক মাসে একবার দেবো।
বাগানের পোকা দূর করার জন্য আমরা অনেক চিন্তা করি, যেহেতু আমাদের গাছের পরিমাণটা ভীষণ সীমিত, আমরা অনেক বেশি গাছ করতে পারি না, সেই জন্য অল্প কটা গাছে যদি এত সমস্যা হয় সেখানে তো মন ভেঙেই যায়। এত যত্ন করি, আর এত গরমে যখন জল দেওয়াটা খুবই কষ্টের ব্যাপার হয়ে যায়, গাছের মাটি শুকিয়ে যায়, সেখানে আবার এই পোকামাকড়ের উপদ্রব। সেই জন্য যদি আমরা খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে রান্নাঘরেরই জিনিস দিয়ে যদি ব্যবস্থা করে নিতে পারি তাহলে তো খুবই ভালো কথা, কোনো ঝামেলা থাকবে না ওষুধ কেনার, মনে করে দেওয়ার। আমি তো এই ভিম জেলের প্যাকেটটা ছাদে এনেই রেখে দিয়েছি একটা সাইডে, যখন যখন প্রয়োজন হবে তখন তখন দেবো, কারণ নিচে নিয়ে গেলে হয়তো ভুলেই যাব, আবার অনেক সময় নিচে নামতেও অসুবিধা হয়, তখন আবার ভাববো যে চারতলা থেকে আবার নিচে নামা বা তিনতলা থেকে আবার নিচে নামতে, তাহলে অন্য দিন দেবো, এই করে করে আর দেওয়াই হবে না। সেই জন্যই আমি প্যাকেটটাকে এনে ছাদে এক সাইডে রেখে দিয়েছি, এটা ছাদের জন্যই থাকবে, কারণ তাহলে মনেও থাকবে আর দিতেও পারবো। আর দেখুন ফুলগুলোকে কত সুন্দর দেখতে লাগছে, এই জেলটা অল্প একটুখানি পরিমাণে দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। সেই জন্য আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমরা অনেক সময় তো অনেক কিছুই দিই, শুধু এইটা একবার ব্যবহার করে দেখুন, নিশ্চয়ই ভালো ফল পাবেন। আর আমি এটা ব্যবহার করার পরই কিন্তু আপনাদেরকে বলছি, কারণ আমি গাছ ভীষণ ভালোবাসি, আমার জন্য যদি আমার ভুল তথ্যে কারোর গাছ যদি নষ্ট হয়ে যায় সেখানে আমার খুব খারাপ লাগবে, সেই জন্য আগে নিজে ব্যবহার করেছি, তারপরে আমি কিন্তু সাজেশান দিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হোলির অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সবাইকে।